সিকিমে আরও কয়েকদিন যে দুর্যোগ চলবে সেই পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দফতর। কয়েকদিন ধরে নাগাড়ে বৃষ্টি হয়েছে সেখানে, তার জেরে একাধিক রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধসের কারণে পর্যটকরা আটকে পড়েছেন, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাই সিকিমে আটকে থাকা কমপক্ষে দু হাজার জন পর্যটককে উদ্ধার করতে কিছুটা বাধার মুখোমুখি হতে হয়েছে উদ্ধারকারী দলকে। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী গত দুদিনে বেশ কয়েকজন পর্যটককে উদ্ধার করা সম্ভব হয়েছে। প্রায় এক হাজার দুশো জন পর্যটক উত্তর সিকিমে আটকে পড়েছেন, তাদের মধ্যে বিদেশি পর্যটকও আছেন। সিকিম সরকার উদ্ধার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। উত্তর সিকিমে আটকে থাকা পর্যটকদের উদ্ধার করতে সড়কপথ কাজে লাগানো হয়েছে, কারণ আকাশপথে তা করা সম্ভব হচ্ছে না অত্যন্ত খারাপ আবহাওয়ার জেরে। লাচুং এবং চুংথাংয়ে সবচেয়ে বেশি বিপর্যয় হয়েছে। ধস নেমে রাস্তাঘাট বিপর্যস্ত হয়ে পড়েছে। নাগাড়ে বৃষ্টির জন্য উত্তর সিকিম একেবারে লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। আজ সিকিমের লাচুং এবং মঙ্গন জেলা থেকে বেশ কয়েকজন পর্যটককে উদ্ধার করে গ্যাংটক নিয়ে যাওয়া হয়েছে। আগেও গ্যাংটক নিয়ে যাওয়া হয়েছিল একাধিক বিপর্যস্ত জায়গা থেকে উদ্ধার করে। আজ নতুন করে সিকিমের বহু এলাকায় ধস নামায় পরিবহন ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। আবহাওয়া অনুকূল না থাকায় আটকে পড়া অনেক পর্যটককে এয়ারলিফট করে উদ্ধার করাও সম্ভব হচ্ছে না।
कोने कोने में मत जाओ, ऊपर से पत्थर आएगा, जल्दी जल्दी भागो।
अरे साइड से आओ ना, ऊपर तो जा रहे हो।
पापा बस आ जाओ, रुकना नहीं, बा, बात सोचना नहीं।
ও দাদা, সব ভালো। We all are going with the help of Sikkim government to the Gangtok in this pandemic situation of disaster. Sikkim has came on twelfth landslide. Due to that, over bridge has been fallen off. But today, Sikkim government and B R O, Border Road Organization, has arranged this footpath for us. Thanks.
आप हो कहाँ से sir?
I am from Prayagraj, U P, Uttar Pradesh, Allahabad. Myself, Alok Srivastava. Professionally, I am a teacher over there.